আজকের ব্লগে দেখবেন যে পাঁচশো ষাট কিলোমিটার ড্রাইভ করে পৌঁছে গেলাম আমরা একটা সুন্দর ডেস্টিনেশনে। এই পাঁচশো ষাট কিলোমিটার কিন্তু আমরা প্রায় সাড়ে ছ ঘন্টার মধ্যে করে ফেলেছি। রোড জার্নিটা কিন্তু খুব ভালো কাটলো। তবা তবাতে ডান্স করে নিলাম, রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কফি খেলাম, আর বাচ্চারা একটু খেললো, আর অলসো অনেকগুলো টোল রোডে টোল দেওয়ার পরে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের ম্যাজিক্যাল, জাস্ট ম্যাজিক্যাল ভ্যাকেশন হাউসে। আসছে তিন দিন, এটাই আমাদের ঘর।
কেমন লাগছে? এটা তো ডেফিনেটলি আমার ব্লগে যাচ্ছে,
বলছি তো সকাল উঠে সিক্স থার্টি বেরিয়েছি, বলছি ইলেভেন ফিফটিতে রিচ করবো। Only four hour five hours only. Seems very easy so far.
but it's not easy. এখন এতগুলো স্টপ নিতে হবে মাঝখানে যে আমরা পৌঁছাতে পৌঁছাতে ঠিক থ্রি থার্টি ফোর তো হয়েই যাবে।
চারটে থ্রি থার্টি ফোর হয়ে যাবে। হ্যাঁ,
And তারপরে I think one hour and হাফের পরে
ওর আমি ফোর ফিফটিন থেকে জেগে আছি আমি।
কিডস তো এক্সস্টেড হয়ে যাবে। হ্যাঁ, আজকে আমরা অনেক সকালে উঠে গেছি।
আমরা আমরা
আমি উঠিনি, অয়ন উঠেছে।
আমি ছোট ছেলে।
আজকে ছোট ছেলে উঠেছে, ও ইউজুয়ালি ওঠে পাঁচটার সময়, আজকে উঠেছে সে চারটার সময়। ওরও এত এক্সাইটমেন্ট ফ্রান্স যাবে, ও আর ঘুমাতে পারে না। চারটায় উঠে গেছে আর অয়নও উঠেছে তার সাথে। অয়ন তখন থেকে জেগে আছে, ছোট ছেলেটা এখনো জেগে আছে। আমি উঠেছি পাঁচটা পনেরোতে, আর রোহান উঠেছে তো অনেক লেট করে, ছটার সময়। তো সব থেকে এনার্জাইজড হচ্ছে উনি, গান গাইছে আর এই হাই তুলছে। আমি এখনো ঠিকঠাক চলছি, আর একটাও এক্ষুনি ঘুমিয়ে পড়বে। কোথায় গেল? ওই যে মনে হয় ঘুমিয়েও পড়লো। Okay, let's go France, Frankreich time.
Run run right there.
Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। কেমন আছেন আপনারা? আমরাও খুব ভালো আছি। চলেছি ফ্রান্স দেশে, আর ফ্রান্স দেশকে বলে ডাচ ভাষায় ফ্রাঙ্করাইক। তো চলুন আমার সাথে ফ্রাঙ্করাইকে। আমরা যাচ্ছি আমাদের সামার হলিডে করতে দু সপ্তাহের জন্যে। বাচ্চাদের স্কুল এখন অফ, মানে স্কুল, আবার আমি সবসময় স্কুল বলি, <laughs> মানে প্রি স্কুল, কিন্ডার গার্ডেন যেটা হয়, সেটা হচ্ছে অফ এখন দু সপ্তাহের জন্য। তো এই পুরো দু সপ্তাহটাই কিন্তু আমরা কাটাবো তিনটে জায়গায়। প্রথমে যাব honfleur, তারপরে ড্রাইভ করব রিচেলিওতে, আর তারপরে ফাইনালি যাব সবার জানা ক্যাপিটাল সিটি প্যারিসে।
আর এটাও বলে দিই, honfleur কিন্তু normandy রিজনে, মানে ফ্রান্সের যে normandy রিজনটা তার মধ্যে পড়ে, Richelieu পড়ে লোয়ার ভ্যালিতে, আর প্যারিস তো ক্যাপিটাল সিটি অফ ফ্রান্স, সব থেকে বড় সিটি। যাই হোক, এবার চলুন আস্তে আস্তে এই সুন্দর রাস্তাগুলো, নীল আকাশটা আর এই সকালের মধুর সূর্যের আলো উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলতে থাকি আমাদের গন্তব্যস্থানের দিকে। আমি ঘর থেকে কিন্তু ফুল জার্নিটার জন্য অনেক খাবার দাবার নিয়ে এসেছি। দুই বাচ্চার ডিফারেন্ট স্ন্যাক্স এনেছি, বিস্কিটস, ডিম সেদ্ধ, ফ্রুটস, একটু chips, chocolate, cold drinks, juice আর জলের বোতল তো আছেই। ঘড়িতে কিন্তু বাজে এখন পৌনে নটা। বিগত দু ঘন্টায় অনেক কিলোমিটারই আমরা কাভার করে নিতে পারলাম। হয়েছেটা কি, আরন তো গাড়িতে বসতেই ঘুমিয়ে পড়লো, আর রোহান লাস্ট দু ঘন্টা খুব ভালো বেবির মতো তার ওই স্ক্র্যাচ বুকটাতেই ব্যস্ত ছিল আর কুটুর কুটুর করে সব স্ন্যাক্স খাচ্ছিল। এই স্ক্র্যাচ বুকটা নতুন কিনেছি, দারুণ কাজে দিল এই ট্রিপে। যেহেতু ওরা দুজনেই শান্ত ছিল তাই আমরাও আর গাড়ি থামাইনি। পুরো দু ঘন্টা টানা চালিয়ে চলে এলাম অনেকটা রাস্তা। গাড়ির ঝাঁকুনিতে টানা দু ঘন্টা ঘুমিয়ে ফাইনালি ঘুম থেকে উঠেছে আরন বেবি। এখন তাই আমরা ভাবছি কোনো একটা স্টপে দাঁড়িয়ে একটু রিল্যাক্স করে নেবো আমরা সবাই মিলে। ওই যে দেখুন, আমার সানগ্লাসটা পরে খুব মজা করছেন উনি। জানেন, এই ইউরোপিয়ান দেশগুলোতে কিন্তু ছোট বাচ্চাদের কোলে নিয়ে বসাটা অ্যালাউড না, ইললিগাল। হাইওয়ের ক্যামেরাতে ধরা পড়লে ফাইন করে দেবে। ইউরোপিয়ান নিয়ম হিসাবে একটি বাচ্চা চার ফুট ন ইঞ্চি হওয়া অবধি তাদের কিন্তু চাইল্ড সিটে বসতেই হবে। প্রত্যেকটা সিটের বেল্ট লাগাতে হবে, সেটা ড্রাইভারের সিট হোক বা ড্রাইভারের পাশের সিট হোক আর ব্যাক ব্যাক সিটসগুলোও হোক। ক্যামেরাতে যদি ফটো এসে যায় যে বেল্ট নেই, তাহলে কিন্তু ফিফটি ইউরো মানে পঞ্চাশ ইউরো করে ওরা ফাইন করে দেবে। পঞ্চাশ ইউরো মানে ধরুন চার হাজার ছশো টাকার মতো। গাড়ির নেম প্লেটটা যে অ্যাড্রেসে বুক করা আছে ওরা কিন্তু সেই অ্যাড্রেসেই পুরো ফাইনটা করে দেয় এবং পাঠিয়ে দেয় ঘরে। এখানে সারা হাইওয়েতে কিন্তু ক্যামেরা লাগানো, আর যা প্রচুর পরিমাণে এখানে ফাইন দিতে থাকে যে কেউ ভুল করেও নিয়ম ভাঙার কথা কিন্তু মাথায় আনে না। এখানে স্পিড লিমিটেরও খুব স্ট্রিক্ট জানেন। নেদারল্যান্ডসে সকাল নটা থেকে বিকেল সাতটা অবধি হাইওয়েজে একশো কিলোমিটার পার আওয়ার আপনি গাড়ি চালাতে পারবেন, আর বিকেল সাতটার পর থেকে সেটা হয়ে যায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার, অ্যান্ড সেটা অ্যালাউড। যাই হোক, বাজে ঘড়িতে এখন নটা পনেরো আর আমরা দুশো ষাট কিলোমিটার কভার করে ফেলেছি।
একটা স্টপ নিলাম এই হাইওয়ের পাশে একটা রেস্ট এরিয়াতে। আমাদের দেশে যেমন রাস্তার পাশে একটা ঢাবাতে বসে একটু কুলচা, একটু লুচি, একটু চা খেয়ে জার্নির ধকলটা কাটিয়ে নেওয়া যায়, এখানে কিন্তু এসব কিচ্ছু পাবেন না। অত সুন্দর সুন্দর টেস্টি খাওয়া শুধু ইন্ডিয়া দেশেই পাওয়া যায়, কিন্তু এখানে পাবেন খুব একটা clean toilet, sandwiches, coffee, chocolate, ice cream, ওইসব আর কি। এই রেস্ট এরিয়াটা কিন্তু খুব ভালো ছিল। বাচ্চাদের জন্য একটা বড় খেলার এরিয়া ছিল। এই বাচ্চারা গাড়িতে বসে বসে তো ওদের পা হাত পা ব্যথা হয়ে যায়, তাই যেন একটু দৌড়ে খেলে মাসেলটা আবার রিসেট হয়ে যায়। আর বাথরুমটাও ছিল ভারী সুন্দর, পুরো পরিষ্কার আর পুরো ফর ফ্রি অফ কস্ট। দেখুন সেন্সার দেওয়া সিস্টেম, প্রথমটা হচ্ছে সাবান, তারপর জল আর তারপর গরম হাওয়া। হাত ওয়াশ করে চটজলদি যেন আপনি হাতটা ড্রাই করে নিতে পারেন। জাস্ট আপনাকে আপনার হাতটা সেন্সরের নিচে আনতে হবে, তাহলেই এই ফাংশনগুলো কাজ করা শুরু করে দেবে। এখানে হয়েছে একটা কাণ্ড। আমি একটা ক্যাপুচিনো অর্ডার করেছিলাম, চার্জ করলো পাঁচ ইউরো কুড়ি সেন্ট। শুনে তো আমার মাথায় হাত, চারশো আশি টাকা দিয়ে একটা ক্যাপুচিনো খাবো? কিন্তু পরে আর একটু ঘুরে দেখলাম যে একটা কফি মেশিন আছে, আপনাকে টাকা দিয়ে নিজে কফিটা নিয়ে নিতে হবে। সেই সেম ক্যাপুচিনোটার দাম দু ইউরো কুড়ি সেন্ট, মানে দুশো দশ টাকা। যাই হোক, জানা রইল এবারের মতো যে সার্ভিস থেকে যদি কেউ আপনাকে কফি বানিয়ে দেয়, তাকেও তো একটা স্যালারি দিতে হয়, তাই হয়তো চার্জটা একটু বেশি।
Looking good.
Similar.
Only two thirty, yeah.
এই রেস্ট স্টপটায় আরও কিন্তু ছিল ফুটবল টেবল, ছিল কয়েন ঢেলে লন্ড্রি করার ওয়াশিং মেশিন, মানে একটু টাকা দিয়ে আপনি এক ব্যাচ নোংরা জামা কাপড় কেচে নিতে পারবেন আর ড্রাইও করে নিতে পারবেন জামাগুলো। আর ছিল ইলেকট্রিক চার্জিং পয়েন্টস। যাই হোক, এবার আমরা আবার আমাদের জার্নি শুরু করলাম। দেখা যাক কতটা একটানায় চলে যেতে পারি। জানেন, আমাদের ফ্রান্স যাওয়ার জন্য বেলজিয়াম দেশটার উপর থেকে যেতে হবে, তাই বলছি বেলজিয়ামের স্পিড লিমিটের নিয়মটা। বেলজিয়ামে কিন্তু একটু বেশি হাই স্পিড ড্রাইভিং অ্যালাউড, মানে নেদারল্যান্ডসের তুলনায়। বেলজিয়ামে কিন্তু সবসময় একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার অ্যালাউড, কিন্তু যদি রাস্তার পাশে স্পেসিফিক্যালি অন্য কোনো স্পিড লিমিট লেখা থাকে, যেমন একটা স্কুলের বা হসপিটালের কাছাকাছি, তাহলে কিন্তু সেই স্পিড লিমিটটাই ফলো করতে হবে, নইলে আবার ফাইন পেয়ে যাবেন। এই যে প্রথম টোলটাতে এসে পড়েছি আমরা। প্রথমে একটা টিকিট নিয়ে নিতে হবে ওই মেশিন থেকে, তারপরে আবার কিছুটা পথ এগিয়ে কার্ড পেমেন্ট করতে হবে। কোনো কিন্তু মানুষ বসে নেই এই পুরো টোল এরিয়াটাতে। ফর সেফটি পারপাস ওরা কিন্তু মনিটর করছে চব্বিশ ঘন্টা ভায়া ক্যামেরা। এক দুবার এরকম হলো যে কার্ডটা অ্যাকসেপ্ট করছিল না আমাদের, তখন মেশিনের পাশে একটা বাটন ছিল সার্ভিস সেন্টারের, ওই বাটনটা প্রেস করতেই কেউ একটা অন্য সাইড থেকে মানুষ রেসপন্স করলো, আর সে কিন্তু আমাদের পুরো সমাধান দিয়ে দিল। খুব ইজিলি হয়ে গেছিলো সলভ, কোনো কিন্তু রিয়েলি হ্যাসেল হয়নি। আমাদের এই পুরো জার্নিটাতে তিনটে টোল দিতে হয়েছিল, মানে starting from Netherlands to Normandy region of France. কিন্তু বেশি টাকা লাগেনি জানেন এই জার্নিটাতে। টোটাল তিনটা টোলে পড়লো তেইশ ইউরোর মতো, মানে একুশশো টাকার মতো, একুশশো চল্লিশ টাকা। যাই হোক, খুব মজা করেছি রোড জার্নিটাতে। তার মধ্যে করেছি হচ্ছে সিটে বসে বসে তবা তবা গানটাতে ডান্সিং। রোহানের এই তবা তবা গানটা আর ভিকি কৌশলকে এত পছন্দ হয়ে গেছে যে তার শুধু সেই গানটাই চাই। টু বি অনেস্ট, রোহান কেন, আমাদের দুজনেরও এই গানটা এতটাই অসাধারণ লাগে, পুরো হিট হ্যায় বস। অসাধারণ লাগছিল বাইরেটা দেখতে। এক সাইডে ছিল যেন উইন্ডমিলের বাগান, আর অন্য সাইডে তুলোর মিছরির মতো নীল আকাশে সাদা মেঘ। সূর্যর হালকা কিরণ স্কিনটাকে ছুঁয়ে যাচ্ছে, কিন্তু গাড়ির এসি হাওয়াটা কিন্তু স্কিনটাকে গরম করতে দিচ্ছে না। খুব ভালো লাগছিল এই অনুভূতিটা। এরই মধ্যে কিন্তু দুপুর হয়ে গেছিল, প্রায় বারোটা বাজে ঘড়িতে। পেটের খিদের ইঁদুরগুলো একটু চুই চুই করা শুরু করে দিয়েছিল। তাই আমরা হাইওয়ের পাশেই একটা বার্গার কিংয়ের লাঞ্চটা সেরে নিলাম। দেখলাম এই বার্গার কিংটাতেও কিন্তু কিডস প্লে রুম ছিল। একটা ভেরি গুড কনসেপ্ট ফর আমাদের মতো নিউ পেরেন্টস যারা ট্রাভেল করতে ভালোবাসে, তাদের জন্য একটা প্লে রুম হয়ে গেলে বাচ্চাদের বিজি করাটা কিন্তু ভেরি ইজি হয়ে যায়। যাই হোক, এই বার্গার কিংয়ে কিন্তু আমাদের টোটাল লাঞ্চ করতে লাগলো চব্বিশ ইউরো, মানে দু হাজার দুশো পঞ্চাশ টাকা। একটু ড্রাইভ করেই পৌঁছে গেলাম normandy রিজনে। এখন আমরা চলছি ফ্রান্স দেশে। ফ্রেঞ্চ ভাষাটা কিন্তু এতটাই কঠিন, আমার জন্যে তো দাঁত তোলার ব্যথাটা মনে হয় কম হবে, সিরিয়াসলি বলছি। আমরা যে যে ফ্রেঞ্চ শহরগুলোর উপর দিয়ে যাব সেগুলোর একটা র্যাপ করে বলার চেষ্টায় লেগেছিলাম অনেকক্ষণ ধরে আমি আর অয়ন।
Et honfleur, Richelieu, Paris.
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 এক
Et honfleur, Richelieu, Paris.
এক honfleur, Richelieu, Paris.
এই মোমেন্টটা কিন্তু খুব ফানি ছিল আমাদের গাড়িতে। যাই হোক, আমরা দুজনেই কিন্তু টেকনিক্যালি ফ্রেঞ্চ ভাষাটা শিখেছি। অয়ন শিখেছিল হাই স্কুলে, আর আমি কিন্তু ছ মাসের কোর্স করেছিলাম আমার আইআইটির ফার্স্ট ইয়ারটায়। কিন্তু সত্যি বলছি, ম্যাথামেটিক্স এত কঠিন লাগেনি যতটা ফ্রেঞ্চ ভাষাটা লেগেছিল। ছ মাসের ফ্রেঞ্চ কোর্সটা কোনো মতে কাঁদতে কাঁদতে পাশ করেছিলাম আমি। তারপরে সারা জীবনের মতো মাত্র পাঁচটা ওয়ার্ড মনে রয়ে গেছে: মাদমোজেল, মসিয়র, we, bonjour, merci.
আর কি, এখন আপনারাও শিখে গেলেন পাঁচটা ফ্রেঞ্চ ওয়ার্ড। এবারে কিন্তু বন্ধু বান্ধবদের সাথে দেখা হলে খুব বলবেন যে আপনিও ফ্রেঞ্চ জানেন। ব্যাস দেখুন, কথা বলতে বলতে পাঁচশো ষাট কিলোমিটার কিন্তু আমরা জার্নি করে ফেললাম। পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্যস্থানে, honfleur. এই এয়ারবিএনবি ভেকেশন হাউসটাই হলো আমাদের ঘর, আসছে তিন রাতের জন্য। নিচের তলাটা পুরোটাই কিন্তু আমাদের জন্য, আর উপরের তলাটায় থাকেন ওনাররা। আসুন একসাথে ঘুরে দেখি কেমন ব্যবস্থা ভিতরে। এতটা পথ গাড়ির মধ্যে বসে বসে ফাইনালি হাত পা রিল্যাক্স করে একটু হেঁটে ঘুরে দেখতে ঘরটা খুব ভালো লাগছিল। আর ঘরটা লোকেটেডও এতটাই দারুণ একটা জায়গায়, what a view. এই সামনের জায়গাটাও কিন্তু আমাদের পুরো। এই তিন দিন আমরা কিন্তু এই চেয়ারগুলোতে বসতে পারবো, খেলতে পারবো, দৌড়াতে পারবো, যা ইচ্ছা তাই করতে পারবো। ঢুকেই কিন্তু দেখলাম লিভিং রুমটা। লিভিং রুমটাতে আছে যাবতীয় সব কিছুই, সে sofa, dining table, T V, chair, আর সাথেই কিন্তু অ্যাটাচড হচ্ছে গিয়ে রান্নার এরিয়া। রান্নার এরিয়াটাতে ঢুকে দেখি সব কিছুই আছে, ইভেন একটা ছোট্ট ডিশওয়াশারও আছে। আর ডিশওয়াশারের সাথে সাথে আছে microwave, fridge, even water boiler আর কফি মেকার। মোটামুটি দেখে খুশি হয়ে গেলাম যে তিন দিনের জন্য I can cook here. এই এয়ারবিএনবির ওনাররা আমাদের কমপ্লিমেন্টারি দিয়েছিল এই সাইডারের বোতলটা। এইটা আমরা জানতাম না, কিন্তু পরে জানতে পারি যে এই রিজনে অ্যাপেল সাইডারটা নাকি ভীষণই বিখ্যাত। তো মানুষজন বিয়ার, ওয়াইন টাইনের থেকে বেশি খেয়ে থাকে অ্যাপেল সাইডার। অ্যাপেল সাইডার কিন্তু খেয়ে দেখলাম যে খুবই ফ্রেশ আর খুব little alcohol, so much better and healthier than beer for example. যাই হোক, তারপরে এই টয়লেট এরিয়াটা দেখলাম, স্নানের এরিয়া এইটা, আর টয়লেট এরিয়াটা ভীষণই ক্লিন আর ভীষণই বড় জায়গাটা, তাই না? এত বড় স্পেস আমাদের লাগবেও না। যাই হোক, এখানে একটা রুম ছিল। এই রুমটাতে হচ্ছে কি একটা বাঙ্ক বেড ছিল, যদি বাচ্চারা বড় হয় তাদের নিজেদের স্পেস থাকতে পারে, তারা হোমওয়ার্ক করতে পারে, খেলতে পারে, what ever. কিন্তু আমাদের ওই রুমটাতে ইউজই হয়নি, আর আমরা ইউজ করেছি শুধু এই মাস্টার বেডরুমটা। এই একটা বেডই আমাদের চারজনের খুব ভালোভাবে হয়ে গেছিলো, সো আমরা অনেকটা স্পেসই ইউজ করিনি এই ঘরটার। যাই হোক, জানলার বাইরের থেকে ভিউটা জাস্ট দেখুন, ইট ওয়াজ ফ্যাবুলাস।
ফটোশুট চলছে ওখানে। আরন, হাই, কোথায় বসে আছো? হ্যাঁ, wow, what a view! ইয়া তো, what a view!
Yeah. Are you enjoying? Okay.
মানে এতটাই ভালো লাগছিল। Starting of holiday should be like this, green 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 green. আমার জন্য this was like heaven for the next three days. এত ভালো লাগছিল এই সবুজ জায়গাটা, মানে মনটা মানে গার্ডেন গার্ডেন হো গেয়া বেসিক্যালি। দূর থেকে ভেবেছিলাম এটা একটা নাশপাতি গাছ, ও মা সামনে গিয়ে দেখি আপেল গাছ, আপেল ঝুলে আছে দেখুন, ছোট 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 ছোট, পাকেনি বাট ছোট ছোট। ওই যে আপেল সাইডার, এখানে I think রিজনে, এই রিজনটাতে পুরো আপেল গাছই খুঁজে পাবো। খুব সুন্দর লাগছিল। ওইদিকেও আর একটা ছিল, পুরো ভর্তি হয়েছিল আপেলে।
So many apples. হ্যাঁ।
এই একটা জিনিস অয়ন আমাকে আসার সময় বলেই যাচ্ছে, there is a surprise, there is a surprise. জিজ্ঞেস করছি কি, বলেনি। ওমা দেখি আমাকে এখন দেখাচ্ছে এখানে একটা জাকুজি ছিল। এই রিজনটাতে নাকি প্রত্যেকটা এয়ারবিএনবি ঘরেই এরকম জাকুজি আছে বা সুইমিং পুল আছে। তো পরে জানতে পারি যে এখানে অনেকজন হাইকিং করে, মানে কিলোমিটার আফটার কিলোমিটার হাঁটেন ওনারা এখানে। এই রিজনটা হিলি একটু, এত সুন্দর এরিয়া আর কি। এটা একটা খুব famous area for walking and hiking. So ট্রাভেলাররা যখন আসে এত হাইকিং করে হাত পা ব্যথা হয়ে যায়, সো তখন ওনারা এই গরম জলে বসে একটু রিল্যাক্স করে। আসার পথে আমরা মার্কেট থেকে হয়ে এসেছিলাম। তো এখন রান্না করে নেবো একটু পাস্তা, আর অয়ন আমাদের জন্য একটু স্টার্টার রেডি করলো।
Baguette, local, typical French cheese, Camembert.
দেখি খোলো, ওপেন ওপেন।
গন্ধ তো পাচ্ছে না আপনারা, গন্ধ আসছেন না, খুলতে পারছি না। French mild cheese.
এইটা এইটা খাও খাও, দেখি কেমন। ভালো।
আচ্ছা, আজকের এই ব্লগটা এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। কেমন লাগলো এই ব্লগটা একটু কমেন্টে জানাবেন। আচ্ছা, তাহলে দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে আমার সাথে আপনাদের আবার। Take care, bye bye.